500 টাকা মুখ বন্ধ করে চালান লাগবে। হ্যালো গাইস, jokjokari experiment চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা এই তো প্রাণ পরোটা মুড়িও না, খালি মুড়ি, ঝালমুড়ি, প্রাণ ঝালমুড়ি। তো এটা নিয়ে আজকে চ্যালেঞ্জ হবে। তো এই যে এখানে কিছু ভাইরা বসে আছে, দেখাও। তো ভাইয়াদেরকে নিয়ে আমি চ্যালেঞ্জ করবো, যদি এই ঝালমুড়ি মুখের ভেতর নিয়ে মুখ না খুলে চাবাতে পারে, চাবে যদি খায় ফেলে দিতে পার, তাহলে ভাই দেবো নগদ কেমন গেল 500 টাকা। ভাইরা কি রাজি? আপনাদেরকে চ্যালেঞ্জ দিতে রাজি?
রাজি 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 রাজি।
রাজি।
আচ্ছা, তো ভাই দিয়ে শুরু করি। হ্যাঁ, মধ্যে থেকে এই তো প্রাণ ঝালমুড়ি, যারা খাইছে তারা বুঝতে পারবে যে এখন কি হতে চলেছে এখানে। তো ধরো খাওয়া শুরু করো। 500 টাকা, 500 টাকা, নগদ 500 টাকা। আগে ভাই খান, আগে খাইতে পারলেই 500, খাইতে পারলেই 500। তো ভাই খাওয়ার আগে কি কিছু বলতে চান?
খেতে পারবো, খেতে পারবো, অবশ্যই পারবো।
খেতে পারবে অবশ্যই।
ওই যে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা, 500 টাকা।
এই যে, এই যে, এই যে, দেখে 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 দেখে।
আমি তোমার হাতে 500 টাকা তো জমা রাখলাম, ধরো 500 টাকা। ভাই আপনারা দেখতে থাকেন, নগদ 500 টাকা খাও। দর্শক দেখবে, দেখাও হাতে ঢালে নিয়ে কিরকম চানাচুর, মুড়ি, ঝালমুড়ি
এই তো, এই তো, এই তো।
খাও, মুখ বন্ধ করে চামান লাগবে। খেতে পারলে 500, তোরা তালি দাও, উৎসাহ দাও ভাই যেন খেতে পারে। খেতে পারলে 500, নগদ 500 টাকা। এই তো প্রাণ ঝালমুড়ি, যারা খাইছে তারাই বুঝবে। ভাই কি কিছু বলতে চান? ভাইয়ের অবস্থা করুণ হয়ে গেছে। আপনি কি চ্যালেঞ্জ থেকে বার হতে যেতে চান? আপনি কি চ্যালেঞ্জ থেকে বার হয়ে যেতে চান? ভাই পানি খাবে, ভাই পানি খাবে। তো আমাদের মধ্যে এর মধ্যে পানি নাই ভাই, যান মানে পানি খাই আসেন, যান। তো ভাই চ্যালেঞ্জের মধ্যে বার হয়ে গেছে।